দাদা, বাড়িতে কেউ আছেন নাকি?
কে আপনারা?
পূজার চাঁদা নিতে আসছি।
এত তাড়াতাড়ি পূজা চলে আসলো? এই দুদিন আগে তো চাঁদা দিলাম।
দুদিন আগে তিনশো পঞ্চাশ দিন হয়ে গেল।
এত তাড়াতাড়ি তিনশো পঞ্চাশ দিন পার হয়ে গেল, আমার তো বিশ্বাস হচ্ছে না। আপনারা আমরা মিথ্যা কথা হচ্ছেন না?
বিশ্বাস তো করতেই হবে, কত লিখবো সেটা বলেন।
কত যে লিখবেন। ওহো, আমি তো ভুলেই গেছিলাম, কিছুদিন হলো না আমার বাবা নাই। আমার তো এবছর চাঁদা দেওয়া হবে না দাদা। বিশ্বাস করেন, আমার খুব ইচ্ছা ছিল দশ হাজার টাকা আমি চাঁদা দিতাম, কিন্তু ভাগ্যে নাই, কি করবো আর কিছু করার নাই।
নাই মানে? আপনার বাবা কোথায় গেছে?
নাই মানে আর নাই, নাই মানে এই দুনিয়ায় আর নাই।
কোথায় গেছে? এই দুনিয়ায় নাই, তাহলে কোন দুনিয়ায় গেছে?
আরে চুপ চুপ, ওর বাবা মারা গেছে।
মারা গেছে তাহলে বললেই হয়, এখানে থেকে কি লাভ? চ।
হ্যাঁ হ্যাঁ যান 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 যান, আমার বাবা তো মারাই গেছে, কি আর বলবো।
হুর, বউনির সময় টায়ার বাস।
কিরে, তুই ডাকলি নাকি? বাবা বাবা শুনলাম।
এই তুমি ভিতরে যাও, ভিতরে যাও।
আপনার বাবা বলে মারা গেছে, তাহলে ওটা কে?
হ্যাঁ, এই এইটা আমার দাদু।
দাদু? আমি তো তোর বাপ হই।
আরে আমার দাদুর ভুলে যাওয়ার অবস্থা তো। আরে দাদু তুমি ভুলে যাচ্ছ কেন? আমি তোমার বেটা হই না তো, নাতি হই, নাতি।
কি করছিস এগুলা?
আরে এরা পূজা চাঁদা নিতে আসছে, ওই জন্য তোমাকে মেরে ফেলছি। তুমি আমার দাদু বলো বলো।
আমার মনে পড়ছে, মনে পড়ছে, এটা আমার নাতি হয়।
হুর, বউনির সময় আবার টায়ার বাস।
আহ বাঁচলাম। যাও করে যাও, করে যাও।
কই বাড়িতে কেউ আছেন নাকি?
চলে আসছে।
বাড়িতে কেউ নাই নাকি?
তাই তো মনে হচ্ছে কেউ নাই।
চ,
এগুলাই তাহলে আসছিল।
এটা আপনার বাড়ি নাকি?
আরে এটা তো আমারই বাড়ি, এখন আমি কি বলবো? না মানে আমি চুরি করতে আসছি।
কি চুরি করতে আসছিস? ধর শালাকে, যতক্ষণ না বাড়ির মালিক আসে ততক্ষণ ছাড়বই না।
এইবার বাড়ির মালিক খুশি হয়ে আমাদের বেশি চাঁদা দিবে। কি রে, বাড়ির মালিক কি কোথাও ঘুরতে টুরতে গেছে নাকি? এখনো আসে না?
বাড়ির মালিক তো আমি, সারাদিন বান্ধে রাখলেও চাঁদা দিব না।
আরে ধৈর্য ধর, বাড়ির মালিক আসলে খুশি মনে আমাদের আরো বেশি করে চাঁদা দিবে।
কই রে, বাড়ির লোক এখনো আসে না, বিকাল হয়ে যাচ্ছে।
আরে একটু সহ্য কর, এক বাড়িতেই পোষায় যাবে, তার মধ্যে আমরা চোর ধরে রাখছি।
আর কতক্ষণ ওয়েট করবো রে? এর থেকে ভালো অন্য কোনো বাড়িতে চ, এ থাকুক এইভাবে।
কত সময় থাকবি? চাঁদা আমি দিব না। এখন কাকুনি হাতটা খুলাই নিব।
দাদা, বাড়িতে কেউ আছেন নাকি?
চলে আসছে, চলে আসছে চাঁদা নিতে। শো শো শো।
দাদা কি হয়েছে?
কি আর বলবো দাদা, এক্ষুনি পটাশ করে মরে গেল। আপনারা?
আমরা তো চাঁদার জন্য আসছিলাম, কিন্তু এখন তো মনে হচ্ছে আর হবে না।
এবার পূজাতে আমারও অনেক বড় চাঁদা দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কি আর করব।
না না ঠিক আছে ঠিক আছে, দিতে হবে না। ওর পকেটে ফোন কি করছে?
আরে এখনই পটাশ করে মরে গেল না, পকেট থেকে ফোনটা বের করারই টাইম পাইনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, পরের বার দিন।
হ্যাঁ হ্যাঁ, পরের বার বেশি করে দিয়ে দিবো।
শালা আজকে সব জায়গায় টায়ার বাস্ট।
ওঠ ওঠ ওঠ, চলে এসে। এইবার তো বেঁচে গেলাম, পরের বার আসলে দেখা যাবে কি হচ্ছে।